হযরত ইব্রাহিম আলাইহিসসালামের পিতা আজর ছিলেন একজন কট্টর মূর্তি পূজারী। তিনি নিজে মূর্তি তৈরি করতেন এবং সেগুলো পূজা করতেন। একদা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের পিতা আজর যুবক ইব্রাহিমকে ডেকে বললেন, বাবা ইব্রাহিম, তুমি এই মূর্তিগুলো বাজারে নিয়ে বিক্রি করে আসো। যুবক হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তখন নবুয়ত পাননি। তিনি কৌতূহলবশত তার পিতাকে জিজ্ঞাসা করলেন, আব্বা জান, এই মূর্তিগুলোর শক্তি এবং ক্ষমতা কি? ছেলের মুখের এমন কথা শুনে পিতা আজর বললেন, এই মূর্তিগুলোর শক্তি এবং ক্ষমতা হলো এই মূর্তি আসমান, জমিন, পৃথিবীর সবকিছু সৃষ্টি করেছেন, এমনকি আমাদেরকেও সৃষ্টি করেছেন। এই মূর্তিগুলো হলো আমাদের খোদা, তাই এই মূর্তিগুলোর উপাসনা এবং প্রার্থনা করতে হবে। এই বলে আজর সেই মূর্তিগুলোকে একটি ঝুড়িতে ভরে ইব্রাহিম আলাইহিসসালামের মাথায় তুলে দিল। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মাথায় করে সেই মূর্তিগুলো নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা দিলেন। পথিমধ্যে রাস্তায় যুবক ইব্রাহিম আলাইহিসসালামের প্রস্রাবের তলক হলো। তাই হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মাথা থেকে ঝুড়িটা নামিয়ে রাস্তার এক পাশে রেখে প্রস্রাব করতে গেলেন এবং কিছু সময় পর ফিরে এসে তিনি দেখলেন যে মূর্তিগুলোর শরীর পানিতে ভেজা। এমন দৃশ্য দেখে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মূর্তিগুলোকে জিজ্ঞাসা করতে লাগলেন, কি ব্যাপার, তোমাদের শরীর পানিতে ভেজা কেন? কিন্তু মূর্তিগুলো তার কোনো উত্তর দিল না। কিছুক্ষণ পর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম খেয়াল করে দেখলেন যে তার পাশে একটা কুকুর দাঁড়িয়ে রয়েছে এবং তখনও সেই কুকুরের নিচ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। এ দৃশ্য দেখে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের বুঝতে আর বাকি রইল না যে এই কুকুর প্রসাব করে দিয়ে এই মূর্তিগুলোর শরীর ভিজিয়ে দিয়েছে। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবার রাগান্বিত কণ্ঠে চিৎকার করে বলতে লাগলেন, কি ব্যাপার, তোমরা নাকি খোদা? এত সুন্দর আকাশ জমিন সবকিছু সৃষ্টি করেছ, মানুষকে সৃষ্টি করেছ, তাহলে এই সামান্য কুকুরের হাত থেকে তোমাদেরকে নিজেদের রক্ষা করতে পারলে না কেন? কুকুর যখন তোমাদের শরীরে প্রসাব করছিল তখন তোমরা এখান থেকে দৌড় দিলে না কেন? অথবা কুকুরকে তাড়িয়ে দিলে না কেন? তোমরা কেমন খোদা, তোমরা নিজেরা নিজেদের রক্ষা করতে পারো না? এই বলে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম রাগান্বিত অবস্থায় মূর্তির ঝুড়িটা নদীতে গিয়ে ফেলে দিল এবং মূর্তিগুলোকে নদীর পানিতে চুবিয়ে চুবিয়ে গোসল করে তাদেরকে সারিবদ্ধভাবে দাঁড় করালো। এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সেই মূর্তিগুলোকে বলতে লাগলেন, তোমরা যদি সত্যি খোদা হয়ে থাকো তাহলে এখান থেকে বাজার পর্যন্ত হেঁটে হেঁটে যাবে, আমি সামনে হেঁটে যাব আর তোমরা আমার পেছন পেছন হেঁটে যাবে। এই বলে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম হাঁটা শুরু করলেন। কিন্তু কয়েক কদম হাঁটার পর তিনি পেছনে তাকিয়ে দেখলেন যে মূর্তিগুলো সেই আগের জায়গায় দাঁড়িয়ে আছে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবার আরো রাগান্বিত অবস্থায় তাদেরকে বলতে লাগলেন, তোমরা কিসের খোদা? তোমরা এত সুন্দর মানুষ সৃষ্টি করেছো, জমিন সৃষ্টি করেছো, আসমান সৃষ্টি করেছো, তাহলে তোমরা নিজেরা নিজেরা হাঁটতে পারো না কেন? তোমাদেরকে আমি কিছুতেই খোদা বলে বিশ্বাস করি না। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবার একটি রশি বের করলেন এবং সবগুলো মূর্তির কোমরে রশি বাঁধলেন। রশির একটি দিক নিজের হাতে রেখে টান দিয়ে বাজারের দিকে সেই মূর্তিগুলোকে টেনে হেঁচড়ে নিয়ে যেতে শুরু করলেন। বেশ কিছুক্ষণ পর বাজারে পৌঁছে তিনি দেখেন যে মূর্তিগুলোর অবস্থা খুবই বেহাল, কোনোটার হাত নেই, কোনোটার পা নেই, কোনোটার আবার মাথা নেই। তারপর তিনি সেই মূর্তিগুলোকে বিক্রি করার জন্য বাজারে বসলেন, কিন্তু দীর্ঘক্ষণ বাজারে বসে থাকার পরও তার একটি মূর্তিও বিক্রি হলো না, কারণ মূর্তিগুলো ছিল ভাঙা, আর ভাঙা মূর্তি কেই বা কিনবে? অবশেষে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেই মূর্তিগুলোকে ঝুড়িতে ভরে বাড়ির দিকে রওনা দিলেন। বাড়িতে পৌঁছানোর পর তার পিতা আজর তাকে জিজ্ঞাসা করল, কি ব্যাপার, তুমি তো একটিও মূর্তি বিক্রি করতে পারোনি? পিতার কথা শুনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, মূর্তি কি করে বিক্রি হবে? এই ভাঙা মূর্তি বাজারের কেউ কি আর কিনবে? তখন আজর তাকে বলল, মূর্তি ভাঙা কেন? তুমি তো ভালো মূর্তি বাড়ি থেকে নিয়ে গেছো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন বললেন, আমি যখন এই মূর্তিগুলোকে বাজারে নিয়ে যাচ্ছিলাম তখন আমার মাথার উপর রাখা ঝুড়িতে এই মূর্তিগুলো মারামারি শুরু করে দিয়েছিল। একজন মূর্তি বলতে লাগলো, আমার শক্তি বেশি। অপর আরেকজন বলতে লাগলো, আমার শক্তি বেশি। তারা এমনভাবে নিজেদের মধ্যে ক্ষমতা এবং আধিপত্য বিস্তারের জন্য মারামারি শুরু করলো। মারামারি করতে গিয়ে সকলের হাত পা ভেঙে গিয়েছে এবং ভাঙা মূর্তি তো বাজারে কেউ কিনবে না। অতঃপর ইব্রাহিম আলাইহিস সালামের কথা শুনে আজর বলল, ইব্রাহিম, তুমি কি আমাকে বোকা পেয়েছো? এই মূর্তিগুলো কি করে নিজেদের মধ্যে মারামারি করতে পারে? তাদের তো মারামারি করার কোনো ক্ষমতাই নেই, তাদের তো শরীরে কোনো শক্তিই নেই। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আব্বা জান, এই মূর্তির যদি শরীরে কোনো শক্তিই না থাকে, নিজেকে হেফাজত করার মতন যদি ক্ষমতাই না থাকে, তাহলে এই মূর্তি কি করে এত সুন্দর আসমান জমি সৃষ্টি করেছে? তাহলে এই মূর্তি কি করে মানুষের খোদা হতে পারে? আপনি কেন এই মূর্তিকে খোদা মানেন এবং মূর্তির উপাসনা করেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মুখে এরকম যুক্তি শোনার পর আজর কোনো উত্তর দিতে পারল না। তাই আজর চুপ হয়ে সেখান থেকে চলে গেল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রকৃত রবের সন্ধানে নিজেকে আত্মনিয়োগ করেছিলেন। এত সুন্দর পৃথিবী কে সৃষ্টি করেছে? এত সুন্দর মানুষকে সুন্দর করে কে বানিয়েছে? সেই সুন্দর সৃষ্টির স্রষ্টাকে খুঁজে পাওয়ার জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মরিয়া হয়ে উঠেছিলেন। অতঃপর একদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গ্রামের লোকজন এসে বলল, ইব্রাহিম, আমাদের গ্রামের মধ্যে অনেক বড় মেলার আয়োজন করা হয়েছে। গ্রামের প্রতিটা লোকই সেই মেলায় অংশগ্রহণ করবে, তোমাকেও সেই মেলায় যেতে হবে। তাদের কথা শুনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি অসুস্থ, তাই আমি মেলায় যাব না, তোমরা যাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শারীরিকভাবে যদিও সুস্থ ছিলেন, রবের সন্ধান পাওয়ার জন্য তিনি মানসিকভাবে অত্যন্ত হতাশ এবং পেরেশানিতে ছিলেন। তখন লোকজনেরা বলল, ঠিক আছে ইব্রাহিম, তুমি যখন মেলায় যাবে না, তাহলে তুমি আমাদের এই মূর্তির ঘরের মূর্তিগুলোকে পাহারা দিও। আমরা মেলা থেকে সকলে তিন দিন পরে ফিরব। এই তিন দিনের মধ্যে যাতে মূর্তিগুলো কোনো চোর এসে চুরি করে নিয়ে না যেতে পারে, সেজন্য তুমি আমাদের মূর্তির ঘরটা পাহারা দিও। এই বলে গ্রামের সকল লোকজন সেই মেলায় চলে গেল। এদিকে গ্রামের সব লোকজন যখন মেলায় চলে গেল, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেই মূর্তির ঘরে ঢুকলেন। তিনি ভাবতে লাগলেন, আমার জাতির লোকেরা এই মূর্তিগুলোকে খোদা মানে এবং তাদের উপাসনা করে।
দেখি আমি এত সুন্দর পৃথিবীর স্রষ্টাকে এখানে খুঁজে পাই কিনা। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সেই মূর্তির ঘরে ঢুকে দেখেন সেখানে শত শত মূর্তি রাখা আছে, কোনোটা ছোট, কোনোটা বড় এবং কোনোটার আকৃতি এত বিশাল যা দেখে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম অত্যন্ত অবাক হয়ে গেলেন। ইব্রাহিম আলাইহিসসালাম খেয়াল করলেন প্রতিটা মূর্তির সামনে ফলমূল এবং বিভিন্ন প্রকারের খাবার রাখা আছে, কিন্তু কোনো মূর্তি সে খাবার গ্রহণ করছে না। ইব্রাহিম আলাইহিসসালাম খেয়াল করে দেখলেন প্রতিটা মূর্তি হা করে তাকিয়ে আছে, কোনোটার চার হাত, কোনোটার আট হাত, কোনোটার আবার দশ হাত, কোনোটা তাকিয়ে আছে বল্লম হাতে নিয়ে, কোনোটা তাকিয়ে রয়েছে বর্ষা হাতে নিয়ে। এক একটা মূর্তির আকৃতি এক এক রকম এবং সেই চিত্রগুলো খুব নিখুঁতভাবে অঙ্কন করা হয়েছে আবার হাত দিয়ে। এবার হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সেই মূর্তিগুলোকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, কি ব্যাপার, আমার জাতি লোকেরা তোমাদেরকে ইবাদত করে, তোমাদেরকে পূজা করে, তোমাদেরকে খোদা মানে, তোমরা নাকি এই সুন্দর পৃথিবী সৃষ্টি করেছো, মানুষকে তৈরি করেছো, তাহলে তোমরা এই খাবার খাচ্ছ না কেন? তোমাদের সামনে অনেক রকম খাবার রাখা আছে, তোমরা খাবার গ্রহণ করো। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বারবার সেই মূর্তিগুলোকে এভাবে বলতে লাগলেন এবং তিনি নিজের হাতে সেই প্লেটগুলো মূর্তির মুখের কাছে নিয়ে গিয়ে ধরলেন এবং বললেন, খাবার খাও। তিনি প্রতিটা মূর্তির মুখের সামনে এভাবে প্লেট নিয়ে গেলেন এবং তাদেরকে খাবার খাওয়ার জন্য বললেন, কিন্তু কোনো মূর্তি খাবার গ্রহণ করল না। তাই হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবার রাগান্বিত কণ্ঠে বললেন, তোমরা কিসের খোদা? তোমরা এত সুন্দর পৃথিবী সৃষ্টি করেছো কি করে? তোমরা তো নিজেরাই চলতে পারো না, তোমাদের নিজেদেরকে তো মানুষই তৈরি করে, তাহলে তোমরা মানুষের ক্ষুধা হও কি করে? তোমাদের সামনে এত সুন্দর খাবার রাখা আছে, সে খাবার হাত দিয়ে তুলে মুখে দেওয়ার মতো শক্তি তোমাদের নেই, আর তোমরা এই সুন্দর পৃথিবী সৃষ্টি করেছো, এটা আমি কিছুতেই বিশ্বাস করি না। এই বলে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম একটা কুঠার দিয়ে সেই মূর্তিগুলোকে ভাঙতে লাগলেন এবং শত শত মূর্তি তিনি ভেঙে গুঁড়িয়ে দিলেন এবং সেখানে সবচেয়ে বড় যে মূর্তিটা ছিল সে মূর্তির ঘাড়ে তিনি সেই কুঠারটা রাখলেন এবং সেখান থেকে চলে গেলেন। অতঃপর তিন দিন পর গ্রামের সকল লোকজন মেলা থেকে ফিরে আসলো এবং মেলা থেকে ফিরে আসার পর তারা পূজা দেওয়ার জন্য সেই মূর্তির মণ্ডপে প্রবেশ করলো, কিন্তু তারা ঢুকেই হায় হায় করতে লাগলো। তারা চিৎকার দিয়ে বলতে লাগলো, সর্বনাশ, আমাদের সকল মূর্তি তো ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। তখন একজন লোক বলল, আমরা মেলায় যাওয়ার আগে ইব্রাহিমকে পাহারাদার হিসেবে রেখে গিয়েছিলাম, আর আমার মনে হয় সে হয়তো কিছু করেছে। তার কথা শুনে লোকেরা তখন বলল, হ্যাঁ তুমি ঠিক বলেছ। তারপর তারা ইব্রাহিম আলাইহিসসালামকে সেখানে ডেকে এনে বলল, ইব্রাহিম, তোমাকে না দায়িত্ব দিয়েছিলাম এই মূর্তিগুলো পাহারা দেওয়ার জন্য, তাহলে এই মূর্তিগুলোর এই অবস্থা হলো কি করে? তখন ইব্রাহিম আলাইহিসসালাম চালাকি করে বললেন, আমি কি জানি, ওই যে বড়টার কাঁধে কোঠা রাখা আছে, সে হয়তোবা সকল ছোট মূর্তিগুলোকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, কেননা তার শক্তি বেশি, সেজন্য তার ক্ষমতা সে প্রয়োগ করেছে। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের কথা শুনে তার গ্রামের লোকজন বলল, ইব্রাহিম, তুমি কি আমাদেরকে বোকা পেয়েছো?
এই মূর্তি কি করে অন্য মূর্তিকে ভাঙতে পারে? এই মূর্তির শরীরে তো কোনো শক্তিই নেই, তাকে তো আমরাই তৈরি করেছি। এটা শুনে ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, এই মূর্তির শরীরে যদি কোনো শক্তি না থাকে তাহলে এই মূর্তি কি করে তোমাদের খোদা হতে পারে? যে মূর্তিকে তোমরা নিজেরাই তৈরি করেছ তার উপাসনা তোমরা নিজেরাই কেন করছো? কেন তোমরা তাকে খোদা মানছো? এইসব মূর্তির শরীরে যদি একটা মাছিও বসে তাহলে সেই মাছিটা তাড়িয়ে দেওয়ার মতো ক্ষমতা তার নেই, তাই সে তোমাদের খোদা কিছুতেই হতে পারে না। ইব্রাহিম আলাইহিসসালামের মুখে এমন কথা শুনে গ্রামের লোকজনদের আর বুঝতেই বাকি রইল না যে মূর্তিগুলো ইব্রাহিম ভেঙেছে। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালামের এরকম যুক্তি শুনে গ্রামের লোকদের মাথা নত হয়ে গেল। তারা চুপ হয়ে সেখান থেকে চলে গেল। অতঃপর একদিন রাতে ইব্রাহিম আলাইহিসসালাম খেয়াল করলেন যে আকাশে অনেক বড় বড় তারা দেখা যাচ্ছে। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আকাশে এত সুন্দর বড় বড় তারা, নিশ্চয়ই এগুলিই আমার রব হবে। একটু পর তিনি খেয়াল করলেন তারার পাশে একটি বিশাল আকৃতির চাঁদ। তখন তিনি বললেন, তারার চেয়ে ওই চাঁদ বড়, তাই নিশ্চয়ই এই চাঁদ আমার রব হবে। অতঃপর পরের দিন শুভে সাদিকের সময় সে তারা এবং চাঁদ সব ডুবে গেল। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বলতে লাগলো, যেটা ডুবে যায়, শেষ হয়ে যায়, সেটা কখনো আমার রব হতে পারে না। একটু পরে সূর্য উদিত হলো। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বলল, নিশ্চয়ই এই সূর্য আমার খোদা হবে। ওই তারা এবং ওই চাঁদের চেয়ে এই সূর্য অনেক বড়। দিন শেষে যখন সেই সূর্য ডুবে গেল তখন ইব্রাহিম আলাইহিসসালাম বলল, না, এ সূর্য আমার খোদা না। যেটা ডুবে যায় এবং শেষ হয়ে যায় সেটা কখনো আমার খোদা হতে পারে না। এভাবে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সৃষ্টির স্রষ্টাকে খুঁজে পাওয়ার জন্য হতাশ এবং পেরেশানির সঙ্গে দিন পার করতে লাগলেন। অবশেষে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের যখন উপযুক্ত বয়স হলো তখন আল্লাহ রব্বুল আলামিন তাকে নবী বলে ঘোষণা দিলেন। ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম মারফত তাকে জানিয়ে দিলেন, হে ইব্রাহিম, তুমি আল্লাহর নবী এবং পয়গম্বর। তুমি যে সত্য দিনের সত্য ধর্মের যে সন্ধান করেছ, আল্লাহ রব্বুল আলামিন সেই সত্য দিনের সন্ধান তোমাকে দিয়েছেন। আর সেই মহান রব্বুল আলামিন এই পৃথিবীর স্রষ্টা, এত সুন্দর পৃথিবী এবং মানুষদেরকে সৃষ্টি করেছেন সে আল্লাহ রব্বুল আলামিন। অতঃপর আল্লাহ রব্বুল আলামিনের এই দিনকে প্রচারের দায়িত্ব তোমার। আল্লাহ রব্বুল আলামিন তোমাকে নবী বলে ঘোষণা করেছে।